লাইফের প্রথম বিরিয়ানি রান্না, তাও মেসের বন্ধুদেরকে নিয়ে। সো হ্যালো এভরিওয়ান, আশা করি সবাই ভালো রয়েছেন, সুস্থ রয়েছেন। আজকে আমি শেয়ার করব আমাদের মেসের লাইফের প্রথম বিরিয়ানি রান্না এবং একসাথে আমরা কিভাবে রান্নাটা করলাম সেই জিনিসটা আমি আপনাদের সাথে শেয়ার করব। সো প্রথমে মুরগিগুলো ভালো করে ধোয়ার পর তারপর হচ্ছে তেলে ভাজা লাগবে। সো ভিডিও অনুযায়ী হচ্ছে, যেহেতু আমরা ভিডিও দেখেই রান্নাটা শুরু করলাম, সো তেলের মধ্যে মুরগিগুলো ভেজে নিলাম। ভাজার পর হচ্ছে আমরা একটা একটা করে হচ্ছে সবগুলা জিনিস আলাদা একটা প্লেটের মধ্যে ভাজা মাংসগুলাকে তুলে নিলাম। আমাদেরকে ভিডিওতে ঠিক যেভাবে বলেছি সেভাবে রান্না করতে হবে। সো তারপর আমরা হচ্ছে মাংসগুলো নামানোর পর আমরা এটার মধ্যে প্রয়োজন অনুযায়ী যা যা প্রয়োজন পেঁয়াজ, রসুন, আদা বাটা, হলুদ বাটা, সব প্রত্যেকটা জিনিস দিয়ে দেওয়ার পর আমরা এটার সাথে বিরিয়ানি মশলা অ্যাড করলাম। সো এখন দেখুন লুকসটা আসলে অসাধারণ দেখাচ্ছে, মানে আসলেই অনেক সুন্দর, মানে ব্যাচেলরের প্রথম রান্না, বাট দেখে মনটা আসলেই শান্তি হয়ে গেল যে এত সুন্দর দেখাচ্ছে এটা কালারটা, জাস্ট ওয়াও। কারণ এই কালারটা আসলে মানে কিভাবে তৈরি করি এটা এতদিন জানতাম না, বাট আজকে হচ্ছে প্রথমবার ট্রাই করলাম এবং দেখলাম যে আসলে চমৎকার একটা কালার তৈরি করলো। সো আমরা পরিমাণ মতো এটাতে লবণ দিয়ে দিলাম, যা যা প্রয়োজন সবকিছু আমরা এটাতে দিয়ে দিলাম। তারপর আমরা এটাতে আমাদের যে ভাজা করা মাংসগুলো আমরা এটাতে সিম্পলি অ্যাড করে দিলাম। সো মাংসটাতে এখন একটু টেস্ট বাড়ানোর জন্য আমরা হচ্ছে এটাতে লেবুর রস হাত দিয়ে চিপে আমরা দিয়ে দিলাম। দেখুন আসলে জানি না আসলে রান্নাটা শেষ পর্যন্ত কেমন হবে। সো এটা হচ্ছে আমাদের রেসিপি। সো আশা করি যেটা ফাটাফাটি হবে আমাদের যখন রান্নাটা শেষ হবে, তাহলে দেখা যাক কি হয়। এর মধ্যে মানে আমাদের মশলা বা হচ্ছে আমাদের শসা, সালাদ এগুলো কোটাকাটি চলতেছে। আমাদের এখানে রবিউল, এইদিকে আমাদের নাদিম ভাই। সো এইদিকে হচ্ছে আমরা যদি দেখি আমাদের মাংসটা অনেকটাই প্রায় হয়ে গিয়েছে। সো কারণ এটা রান্না হলেই হচ্ছে আমাদের 80% জিনিস শেষ রান্না করা। সো আমরা এখন মাংসটাকে আলাদা একটা কড়াইয়ের নামিয়ে নিব, কারণ আমরা হচ্ছে আগে মাংস রান্না করে নিয়েছি, তারপর হচ্ছে আমরা আমাদের চালটা হচ্ছে আলাদাভাবে রান্না করব। সো আমাদের মাংস রান্নানো শেষ। এখন হচ্ছে আমরা আমাদের ঝোলটার মধ্যে, শুধুমাত্র ঝোলের মধ্যে আমরা চালটা রান্না করব। চালটা আমরা আমাদের পরিমাণ মতো, যেহেতু আজকে প্রথম রান্না মেসে, সো আমাদের প্রত্যেকের হচ্ছে খিদা একটু বেশি থাকবে, সো আমরা আমাদের পরিমাণের বাইরে আমরা চাল দিয়ে দিলাম। দিয়ে হচ্ছে আমরা সেই ঝোলটাতে জাস্ট চালগুলোকে আমরা মিক্সার করে নিলাম। সো তারপর এটার মধ্যে আমাদের প্রয়োজন অনুযায়ী পানি দিয়ে পানি অ্যাড করে আমরা এটার জন্য অপেক্ষা করলাম। তারপর যখন চালটা হয়ে আসলো আমরা এটার মধ্যে হচ্ছে মাংসটা, যেটা রান্না করা মাংস, সেটা আমরা অ্যাড করে দিলাম। সো আশা করা যায় যে আমাদের এখনো পর্যন্ত সবকিছু ঠিক রয়েছে। সো দেখা যাক সামনে কি হয়। সো আমরা অনেকক্ষণ এটাকে মিক্সার করে চাল এবং মাংসটাকে মিক্সার করে আমরা রেখে দিব যে ফাইনাল আউটপুটটা আসলে কি হয়। সো দেখা যাক আমাদের জন্য ফাইনাল সারপ্রাইজটা কি অপেক্ষা করছে। সো চলুন তাহলে দেরি না করে এখনই চেক করি যে আমাদের ফাইনাল আউটপুট কি হয়েছে। জাস্ট ওয়াও, মানে এই মুহূর্তটা আমি ভুলতে পারবো না যে আসলে দেখতে যে কত সুন্দর দেখাচ্ছিল যখন হচ্ছে আমরা সরালাম ঢাকনাটা, জাস্ট অসাধারণ। এন্ড বিশ্বাস করেন সবাই জাস্ট পাগল হয়ে গিয়েছে এটা খাওয়ার পর।